সাহেব একজনের হাতে kombol তুলে দিচ্ছেন শীতের রাতে। আমাদের কাছের মানুষ শ্রী।
শীতার্ত অসহায় দুস্থ মানুষের পাশে তৈবুর রহমান দর্জি। বুধবার হাওড়ার উনসানি মোল্লাপাড়ার মোড়ে প্রায় তিনশো জনকে শীতবস্ত্র উপহার দেয়া হলো। উনসানি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী তৈবুর রহমান দর্জির উদ্যোগে এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়ার সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী, দক্ষিণ হাওড়ার বিধায়িকা নন্দিতা চৌধুরী, ব্রহ্মচারী মোরাল ভাই মহারাজ, তৃণমূল নেতা সৈকত চৌধুরী, দক্ষিণ হাওড়া তৃণমূল সংখ্যালঘু সেলের নেতা শেখ গোলাম মোরসালিম, তৃণমূল নেতা তুষারকান্তি ঘোষ সহ আরও বহু বিশিষ্টজনেরা।
বাচ্চা ছেলে, কিন্তু মনটা বড়। তৈবুর সবসময়তেই চেষ্টা করে, সবসময় পাশে থাকে। ওকে আমি ভীষণ ভালোবাসি, আমার পুত্র সম ভাবি। ভীষণ ভালো ছেলে, ও কোনো ঝামেলায় নেই। কিছু দরকার পড়লে আমার কাছে ছুটে যায়, যেটা আমার ক্ষমতা আমি সেটা করতে পারি, করি, না হলেও করি না। কিন্তু ওর একটা গুণ আছে যে এই অঞ্চলটাকে ভালো করে তুলব, বন্ধুদের নিয়ে থাকবো, খালি মুসলমান না, হিন্দু মুসলমান সব হয়ে থাকবো। এই একটা ব্যাপার কিন্তু তৈবুর দেখিয়ে দিয়ে গেল। এটা আমার কাছে গর্বের। আমাকে বলেও নি যে মহারাজ আসবেন কি উনি তফা আসবেন, আমি ভাবলিনি, ও বলেনি আমাকে। হ্যাঁ, সারপ্রাইজ দিয়েছে আমাকে। আমি এসে দেখছি তৈবুর বসে আছে ওপরে, আমরা এখানে ঢুকে দেখলাম এ তো বিরাট ভালো হয়েছে। এটা তো একটা শিক্ষা। আরে কোথায় কে হিন্দু কে কে মুসলমান কেউ নাই, তো বসে আছে মানুষটা, সারা পৃথিবীতে যাচ্ছে। সেই।
একটা অসাধারণ আজকে অনুষ্ঠানে আমরা এলাম, যেটা হচ্ছে আমাদের আজকে একটা ছোট্ট ভারতবর্ষ এখানে আমরা প্রদর্শন করলাম, যেটা আমাদের দেশের মূল কথা, যে সকল ধর্মের মানুষ আমরা একসাথে হয়ে থাকি।
এটা আমাদের সুন্নত। তা তৈবুর একটা বড় সুন্নাত জিন্দা করেছে, তার জন্য আমরা তৈবুরকে ধন্যবাদ জানাই।
যাদের কাছে
এই বস্ত্র উপহরণ শীত, শীতের সময় মানুষের পাশে দাঁড়ানো, এটা তো মানব জাতির কর্তব্য। এটা তো যেমন স্বামী বিবেকানন্দ নিজেই বলেছে, নারায়ণ সেবা ঈশ্বর সেবা। তো সেই কাজটা প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নি কুনতুম খায়রুন উম্মতি, তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে মানব জাতির ভালোর জন্য। তো এই কাজটা তো কোরআন এবং বেদ সব দিক দিয়ে দেখবেন উত্তম কাজ, এটা তো ভালো লাগবেই মানুষের।
সবথেকে ধন্যবাদ আগে প্রথম আপনাদের দিচ্ছি যে আজকে টোটালটাই আমি দেখছি যে আপনাদের যা আকর্ষণ, যা মানে আনন্দ, আপনাদের ধন্যবাদ দিচ্ছি আসার জন্য। আজকে যে kombol বিতরণটা আমার অনেক দিনই স্বপ্ন ছিল, এর আগে দিতাম হ্যাঁ একশো দেড়শো করে প্রতি বছরে আমার বাড়িতে এখান দিয়ে শাড়ি দিই, আমি মানুষের গরিবের মানুষের পাশে থাকি। তো আজকে আমি ওপেন দিতে কেন দিলাম, যেহেতু পাঁচটা লোকের সমাজের মানুষ জানে যে সমাজের কাজ করে, যে ওপেন কেন দিচ্ছে না, তার জন্য সব সমাজের মানুষকে নিয়ে আজকে ওপেন দিতে পেরে আমি খুব আনন্দিত।
কতজন মানুষকে দিলেন?
আমি আজকে তিনশো লোকে দিয়েছি।